আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন দেখাবো, বক্স কুচির এই মিশরি হিজাবি গাউনটা, যেটা লম্বা থাকবে 52-54 না, আর বডি 36 থেকে নিয়ে 46 পর্যন্ত।
46।
দেখেন এটা কিন্তু বক্স কুচির মধ্যে, আর এই কালারগুলো একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ এটার প্রিন্টগুলো একই, জাস্ট হচ্ছে আপনার প্রিন্টের কালারগুলো চেঞ্জ, কালার বেস কালার একটাই থাকবে।
জি
আর এটা মিশরি হচ্ছে গাউন বলার কারণ হচ্ছে কাপড়টা হচ্ছে অরিজিনাল মিশরি জর্জেটের মধ্যে, আলেক জর্জেট যেটা, এটা কিন্তু খুবই সফট এবং লাইট ওয়েট একটা ফ্যাব্রিক, ঠিক আছে। ব্যাক সাইডেও সেম বক্স কুচি, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, ছোট বড় করে পড়তে পারবেন, ম্যাক্সিমাম 46 বডিতে, তাই না?
জি জি।
দেন এটা দেখেন, এটাও কিন্তু বেস কালার হোয়াইট, হোয়াইটের উপরে এটা ফ্লাওয়ার গুলো হচ্ছে মিষ্টির সাথে এই যে পেস্ট কালারের ফ্লাওয়ার প্রিন্ট থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 850।
মাত্র 850 টাকা,
আর এটা দেখেন, এইটার প্রথমটার মধ্যে তফাৎটা আপনাদেরকে বোঝাই। দেখেন এটার ফ্লাওয়ার গুলো ছিল বেগুনি টাইপের, আর এটার ফ্লাওয়ার গুলো হচ্ছে মিষ্টি কালারের মধ্যে ফ্লাওয়ার থাকবে এবং বেগুনি ফ্লাওয়ারও আছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা,
সেম ডিজাইনের মধ্যেই এই প্রিন্ট আবার একটু ডিফারেন্ট, এটা প্যানেল ডিজাইন, এটা আগেটাও প্যানেল ডিজাইন করা, বাট এটার প্রিন্টটা চেঞ্জ হবে। এই প্রিন্টের মধ্যে আবার তিনটা কালার, এটা বক্স কুচি একই ডিজাইন, এটার কালারগুলো দেখাবো। এটা একটা মিষ্টি কালার, এটা একদম হালকা একটা বেগুনি টাইপের কালার আছে। এটার দাম কত পড়বে?
850 টাকা,
850। আর একটা খুব সুন্দর কালার আছে যেটা হচ্ছে এটা, এই যে পেস্তা কালার, খুবই সুন্দর। প্রাইস পড়ছে মাত্র 850 টাকায়।
850 টাকা।
এত সুন্দর একটা কাস্টমাইজ ডিজাইনের গাউন নিতেও চলে আসতে হবে স্টাইল গার্লস। আর এগুলো কিন্তু তাদের নিজস্ব কালেকশন, হোলসেল যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আর 3/75 নম্বর দোকান, ইস্টার্ন মার্কেট চারতলাতে রয়েছে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।